আমি তো এক্ষুনি মেশিন চালু করে দেখালাম, কত সুন্দর পেরেক হয়েছে দেখুন।
হ্যাঁ
এই দেখুন, সো এক সাইজ দেখুন, দেখুন এক সাইজের, দেখুন কাটিং এইটুকুনি আছে, এত লম্বা লাগে ওটা হয়ে যাবে।
একদম।
আপনাকে অল ওভার ইন্ডিয়ায় কোনো পুরো বাংলাতে কেউ দিতে পারবে না, কোনো ক্ষমতাই নেই। এখান থেকে মেশিন নিন, মেশিনে গ্রাইন্ডার দেখে নেবেন, ফোর ব্লেডের গ্রাইন্ডার হওয়া দরকার, মাস্ট ফোর ব্লেডের। ফোর ফোর্টি ছাড়া পেরেকের মেশিন চলবেই না। আপনার মার্কেট থেকে পেরেক নিয়ে আসুন আমাদের কাছে, আমাকে দেখান দাদা আপনার এই টাইপের পেরেক লাগবে, আমি আপনাকে সেম টাইপের এর তার থেকে বেটার করে পেরেক আমি আপনাকে তৈরি করে দেখাবো।
আচ্ছা, হুম
কোনো চার্জ নিই না আমরা।
হুম
আমার মিস্ত্রি আপনার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মেশিন বসিয়ে আপনাকে ট্রায়াল দিয়ে প্লাস দুদিনের জন্য ট্রায়াল দিয়ে আসবে। নমস্কার, আমি শান্তনু সাহা এবং আমাদের কোম্পানি নেম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ
তো আজকে আমরা যে মেশিনের সম্বন্ধে আজকে বলবো আমরা যে
দাদা, আমরা মেশিন সম্বন্ধে জানবো, প্রচুর ভিডিওস আছে আমার আমাদের চ্যানেলে তোমার।
একদম একদম একদম
তার আগে অ্যাড্রেসটা যদি বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা মেন ফ্যাক্টরি, এটা আমাদের ডিস্ট্রিক্ট নদিয়া পড়ছে কালীগঞ্জ, কালীগঞ্জ দাসপাড়াতে আমাদের কারখানা আমাদের। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তো আপনাদেরকে নামতে হবে দেবগ্রাম, নামতে হবে, লালগোলা ট্রেন করে আসতে হবে।
হ্যাঁ,
আর কেউ যদি আপনারা মুর্শিদাবাদের দিক থেকে আসতে চান আপনাকে নামতে হবে পলাশি, নামতে হবে পলাশি স্টেশন নেমে ওখান থেকে যে কোনো লোকাল টোটোকে বললেই হবে যে কালীগঞ্জ যাবো, তাহলেই হবে। আর যদি কাটোয়া আপনি বর্ধমানও আসতে চান তো আমাদের কাটোয়ায় নামতে হবে, কাটোয়ায় নেমে এপারে গঙ্গার এপারে এসে যে কোনো লোকাল টোটোকে বললেই হবে যে কালীগঞ্জ যাবো। এছাড়া আমাদের বিভিন্ন ব্রাঞ্চও আমাদের আছে, যেমন হাওড়া, আমাদের শিলিগুড়িতে, আসামে, আমাদের তেজপুরে বিভিন্ন ব্রাঞ্চও আছে। আমাদের ব্রাঞ্চে যে নাম্বারগুলো আছে ওতে কন্ট্যাক্টও করতে পারেন আপনারা।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে।
একদম একদম।
আজকে আমরা কি মেশিন দেখবো দাদা?
হ্যাঁ, আজকে আমরা নিয়ে এসেছি, এটা আমাদের হচ্ছে লাইভ আমরা আপনাকে দেখাবো একটা ফ্যাক্টরিতে। এর আগে তো আপনারা অনেক মেশিনের ভিডিও দেখেছেন, তো সবসময় বলি সাহা এন্টারপ্রাইজ থেকে মেশিন নিলে আপনারা, আমরা শুধু আপনাকে মেশিন না, মেশিনকে চালু করেও লাইভ ডেমো করেও দেখাই আমরা, আর কীভাবে মেশিন তৈরি হচ্ছে সেটাও আমরা দেখাই আমরা সেটাও দেখাই।
হ্যাঁ একদম। হুম
তো এটা আজকে দেখাবো আমরা পেরেকের মেশিন আমরা, যেটা এখন সবসময় আমরা বেশিরভাগ ভাববেন যে আমরা সবসময় সিজনাল বিজনেসের আইডিয়া নিয়ে আসি, সব সময় সময় ইটের মেশিন, কোনো সময় পেরেকের মেশিন, যেটা যেই সিজনে চলে, যেটা হচ্ছে প্রফিটেবল বিজনেস, যেটা আজ সময়ে এখন ধরুন পেরেকের ডিমান্ড প্রচুর প্রচুর মানে প্রচুর, বর্ষা চলে গিয়েছে, সবাই ঘর তৈরি করবে এখন, সেন্টারিংয়ে অনেক লাগবে, পেরেকের ডিমান্ড প্রচুর, আর এখন মালের প্রাইসও লোহার দাম অনেক কমেও গিয়েছে, এখন মানে প্রফিটেবল বিজনেস এখন বলতে গেলে পেরেক।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা জাস্ট এই পেরেক মেশিন সম্বন্ধে বলবো আমরা।
ওকে।
আর মেশিন সম্বন্ধে বললে লাভজনক তো আছে আছে, সেক্ষেত্রে যে মেশিনের যে কী কী কোয়ালিটি, আপনারা যে মেশিন নেবেন এর সঙ্গে আমরা কি হলে ভালো হবে, কেমন মেশিন হওয়া দরকার, মেশিনের সঙ্গে কী কী হওয়া দরকার, কী টাইপের মেশিন আপনার পক্ষে ভালো, সেটাও আমরা ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করবো। আজকে আমরা আমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন যে আমরা কীভাবে মানে পেরেক তৈরি করছি লাইভ, যে আমি একদম আমি আপনাকে চালু করে দেখাচ্ছি।
একদম। আজকে আমরা আজকে আমরা লাইভ দেখবো দাদা। বাহ,
মানে হয় না একটা যে পুরো প্রফেশনাল মিস্ত্রির দরকার একটা, সেক্ষেত্রে আপনার আনপ্রফেশনাল হলেও আমরা যদি আপনাকে শিখিয়ে দিই সেক্ষেত্রে আমরা নিয়ে থেকে আপনি পেরেক তৈরি করতে পারবেন একদম, যে কেউ ইজি প্রসেস আপনি পারবেন।
হ্যাঁ, মানে যে কেউই পারবে এটা।
দেখুন এটা আমাদের মেশিন, এটা আমাদের তার আমাদের লাগানোই আছে আমাদের, জাস্ট আমরা ওখানে সুইচটা টিপবো, সুইচ টিপলে আমাদের এখানে মেশিনে চালু হয়ে যাবে, পেরেক একটা একটা করে পেরেক বেরোতে থাকবে। এটা এই যে প্রোডাকশন হচ্ছে এই মেশিনে, সেটাও আমরা আপনাকে বলবো কত কি প্রোডাকশন না প্রোডাকশন, প্রাইস সবগুলো আমরা বলবো। আমরা ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখুন, আপনার ভালো লাগবে।
ইলেকট্রিসিটি কীরকম লাগবে তাদের?
হ্যাঁ, এটা ইলেকট্রিসিটি বলতে এটা আমাদের ফোর ফোরটি লাগবে, এটা আপনাদের চারশো চল্লিশ ভোল্ট লাগবে। কেন এটা আমাদের যেটা দেখছেন এটা এক থেকে চার ইঞ্চি ক্যাপাসিটির মেশিন। এটা এটা আমাদের এক থেকে চার ইঞ্চি, এটা মার্কেটে পাঁচ ইঞ্চি বলে অনেকে বিক্রি করছে।
ওকে,
এটা আমাদের এক থেকে চার ইঞ্চি পর্যন্ত পেরেক তৈরি করতে পারবেন। আর এতে ফাইভ এইচপি মোটর দেওয়া আছে। হ্যাঁ, এর সঙ্গে আর একটা মেশিন লাগবে, ওটাও দেখাচ্ছি আমি আপনাকে, গ্রাইন্ডিং মেশিন, যেটাকে আপনার চা যেটা আপনার ব্লেড হচ্ছে, ব্লেড যেটা আপনার ধার দেওয়ার জন্য, যে আপনি লোহাটাকে কাটছি, লোহাটার জন্য ধার দিতে যে ব্লেড লাগে, সান লাগে, ওগুলো আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন।
ফাইভ এইচপি মোটর। হুম,
প্লাস আমাদের সব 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 এরপর সেট আমি এর সঙ্গে আপনাকে নিতেই হবে, ওটা আসুন দেখাচ্ছি।
দুটো মেশিনই তোমার কাছ থেকে পেয়ে যাবে। সে হুম,
এই দেখুন, এইটা এটা হচ্ছে আমাদের গ্রাইন্ডিং মেশিন। এটা হচ্ছে আমাদের পেরেকের অরিজিনাল গ্রাইন্ডিং মেশিন।
হ্যাঁ,
আপনি অনেক জায়গায় যাবেন, অনেকে দেখবেন আপনাকে ভুল বোঝাবে, দাদা এটা এই এটাই, কিন্তু যখনই পেরেকের মেশিন আমার কাছ থেকে কারো কাছ থেকে কিনুন না কেন, আপনারা এই টাইপের ওয়ান টু থ্রি এই ফোর এই চারটে ব্লেড দেখে কিনবেন গ্রাইন্ডিং মেশিন।
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল গ্রাইন্ডিং মেশিন। এগুলো আর একটা তৈরি হচ্ছে আমাদের গ্রাইন্ডিং, ওগুলো সবগুলো দেখবেন আমাদের চারটে করে আমরা গ্রাইন্ডিং ব্লেড আমরা লাগিয়ে রাখি এগুলো।
ওকে, মানে চারটে করে ব্লেড থাকবে।
একদম একদম একদম। আর প্লাস আমি আপনাকে দেখিয়েও দিচ্ছি যে কীভাবে সান দিতে হয়, যে সান কীভাবে কাটার আমরা দিই, ডাইগুলো ওগুলো আমি আপনাকে দেখিয়ে দেবো।
তবে
হ্যাঁ, এটা এটা আমাদের ফ্যাক্টরি দেখতে পারেন, এটা আমাদের লাইভ আমরা ফ্যাক্টরি দেখাচ্ছি আমরা। এর সঙ্গে আমাদের সব মেশিন তৈরি হচ্ছে এখানে, যে পেরেক বলে না, আমাদের ছোটো বড় এটা পাঁপড়ের মেশিন এটাও তৈরি হচ্ছে, বলুন তো, এই পেপসি সমস্ত পেপসি মেশিন সবই তৈরি করা হচ্ছে।
সমস্ত রকম মেশিন পাওয়া যায়।
বাস আজকে আমরা আপনার সঙ্গে এই সাদা সাদা প্রোফাইল ধরুন, এগুলো মেশিনগুলো, এটা এর মেশিন বলুন তো। আমি বাস আপনাকে দেখাচ্ছি যে পেরেক সম্বন্ধে বলবো আজকে আমরা অনলি পেরেকের, যে কীভাবে পেরেকে তৈরি করা হচ্ছে, কীভাবে ডাইস ধার দেওয়া হচ্ছে, কোনটা কাটার কোনটা ডাইস। হ্যাঁ, আর এর সঙ্গে আমরা দিচ্ছি পলিশ মেশিনও, যে পলিশ মেশিন হচ্ছে সেই পলিশ মেশিনও আমরা আপনাকে দেবো।
ওকে
যে পলিশ মেশিনটা যে পেরেক যে হয় না, যে কালো পেরেক হচ্ছে জং পড়ে থাকছে, এটাকে পলিশ করলে কীভাবে করা যায় সব কিছু। এটা হচ্ছে আপনার পেরেকের দেখবেন, এটা হচ্ছে কাটার, এটা কাটার। হ্যাঁ, এই কাটারটা আমরা গ্রাইন্ডিংয়ে দিয়ে ধার দিয়ে গ্রুপ বানিয়ে নিই আমরা, যার ফলে পেরেকটায় কাটিং করা হয়।
ওকে ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডাইস, এই টাইপের ডাইস থাকবে আপনার পেরেকের, যেমন যেমন গেজ বলবেন এগারো গেজ, বারো গেজ, যেমন যেমন আপনার লাগবে তেরো গেজ, ঠিক আছে, দশ গেজ, আট গেজ,
এগুলো সবই দাদা তোমার থেকে পেয়ে যাবে তো?
অবশ্য তার মাছ যা যাবতীয় লাগবে সব তার তো আমরা ম্যানুফ্যাকচারিং করি না, মেশিন আমরা তৈরি করি, তারটাও আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্লাস আমরা যোগাযোগ করিয়ে দিই, যেমন দুর্গাপুরে ফ্যাক্টরি আছে, ও যেমন ডাইরেক্ট আমরা যোগাযোগ করিয়ে দিয়ে থাকি তারের জন্য।
ওকে,
আর প্লাস আপনি আমাদের কাছ থেকে মানে মেশিন যেটা তৈরি করি আমরা, এটা তো আমাদের সার্ভিস সব কিছু পাবেন। আর লাইভ আমরা আপনাকে চালু করে দেখাচ্ছি আমরা আপনাকে যে কীভাবে আমরা তৈরি করছি পেরেক, আর ইজি প্রসেসে, যে আপনার সিম্পল একেবারে। আর প্লাস আমাদের একটা প্লাস পয়েন্ট কী হচ্ছে, যখন মেশিন নেবেন আপনি আমাদের কাছ থেকে, আমরা আপনার বাড়ি গিয়ে মিস্ত্রি যাবে, মিস্ত্রি গিয়ে বাড়িতে বসিয়ে ফিটিং করে পুরো চেক করে আপনাকে দিয়ে আসবে।
বাহ,
হ্যাঁ, যদি আপনার মনে থাকে আপনার আপনাদের ইউটিউব চ্যানেল আছে আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ওখানে ভিজিট করে আপনার আমাদের ফিডব্যাকগুলো আপনারা নিতে দেখতে পারেন, যে আমরা রেগুলার আপডেট করে থাকি আমরা।
একদম রেগুলার আপডেট হয় তো মোটামুটি।
তো আজকে আমরা এই মেশিনের ভিডিওটা আমি আপনাকে চালু করে দেখাচ্ছি, এই পেরেক মেশিনটা কীভাবে অপারেট করবো আমরা, আর কত সুন্দর আপনার একটা একটা করে পেরেক বেরোবে। আর তার আগেই আপনার কিছু মেজার জিনিস আমি আপনাকে বলছি, হ্যাঁ? যখনই নেবেন, এই যে পেরেকে দেখছেন, এটা হচ্ছে বুশ বলা হয় এগুলোকে, হ্যাঁ? এগুলো সবসময় গান মেটালের হওয়া দরকার।
ওকে
গান মেটাল একটা থাকে পিতল তামা, একটা গান মেটাল আলাদা হয়। গান মেটাল হার্ড ক্রোমের হয়, হার্ড ক্রোমের একটা ছাঁচে তৈরি করা হয়, একটা সলিড থাকে আপনার, বুঝলেন তো?
ওকে
ওটাকে আমরা বোর করে বোর করে কাটিং করে যেটা করা হয় সেই হিসেবে দিলে এটা করে হিটটা বেশি হয়।
ওকে
এই ক্র্যাঙ্ক সবসময় হেভি ডিউটি হওয়া দরকার।
হুম
আর যে বডি দেখবেন, বডি বেশিরভাগ আপনার হয় দেখবেন, এটা আপনার মেশিন অনুযায়ী হয় বডি। এটা আমাদের আছে আমাদের আঠেরো এম এম মোটা, এটা আমাদের, এটা কেন আমরা চার ইঞ্চি মেশিন দিচ্ছি বলে এটা যদি দুই ইঞ্চি নেন সেক্ষেত্রে একটু হালকা লাইট হয়ে যায়, তিন ইঞ্চি আর একটু লাইট হয়ে যায়, পাঁচ ইঞ্চি আর একটু বেশি হেভি হয়ে যায়, ছয় ইঞ্চি আরও হেভি হয়ে যায়, সেই হিসেবে মেশিনের ওজনটা মেশিনে বেড়ে যায়।
ওকে ওকে হুম
আর এইখানে মেন ডাই বক্স যেটা থাকে, এখানে ডাই বক্স হচ্ছে পেরেকের ডাই বক্স, এখানে থাকে ডাই বক্স যেখানে আপনার পেরেকটা কাটিং করা হয় এই এই জায়গাটা।
ওকে
আর ক্রেং সবসময় হেভি হওয়া দরকার ক্রেং, আর স্যাপ তো সবসময় হার্ড করে দরকার। মেন হচ্ছে গান মেটালে bush, bush main gun metal লাগবেই লাগবে, নাহলে হিট হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে মেশিন।
ওকে
তো আমি আপনাকে চালু করে দেখাচ্ছি এটাকে আমি। এটা হচ্ছে আপনার এই তারটা দেখছেন, তার এদিক দিয়ে যাচ্ছে আপনার, তারটা যাচ্ছে এখানটায়, এদিকে তারটা ভিতরে ঢুকে এখানে যাচ্ছে। আর আমি এবার এটাকে চালু করে দেখাবো, হ্যাঁ, যা ডেমো পারপাস আমি আপনাকে চালু করে দেখাচ্ছি যে কীভাবে এটাকে চলছে।
একদম। দেখুন মেশিনটা,
হ্যাঁ, এখানে আমি সুইচটা আমি ওখানে লাগাতে পারি, জাস্ট আমি ডেমো পারপাস আমাদের কারখানা অনুযায়ী আমি এটা করাচ্ছি এটাকে।
হ্যাঁ একদম ফ্যাক্টরি। হ্যাঁ
দেখুন আমি তো এক্ষুনি মেশিন চালু করে দেখালাম, কত সুন্দর পেরেক হয়েছে দেখুন, এই দেখুন পেরেকগুলো দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
তাই এটা আমাদের কিন্তু জমানো নেই, কিন্তু এখন জমানো নেই, বাস খোলা জাস্ট মেশিন তৈরি করে রং করে জাস্ট ডেমো আমি আপনাকে তৈরি করে দেখালাম, কোনো জমানো নেই মেশিন, যে ঢালাই করা নেই, কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ
দেখুন সব সাইজ দেখুন, সব এক সাইজ দেখুন, দেখুন এক সাইজের দেখুন।
একদম,
আর পেরেকের মাথা দেখুন, দেখুন দেখুন, আপনি যেমন বলবেন তেমন করে দেবো, এই বলবেন এই, এই বলবে এই, যেটা বলবেন কাটিং এইটুকুনি আছে, এত লম্বা লাগে ওটা হয়ে যাবে, যা বলবেন তাই আমরা করে দেবো।
হ্যাঁ বাহ, একদম, হ্যাঁ
সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং মাত্র একমাত্র এই কোম্পানি ছাড়া আপনাকে অল ওভার ইন্ডিয়ায় কোনো পুরো বাংলাতে কেউ দিতে পারবে না, কোনো ক্ষমতাই নেই। কিন্তু ফ্যাক্টরি দেখুন না, ফ্যাক্টরি আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, আপনারা আমাদের কাছ থেকে ভালো সুবিধা আপনি কোথাও পাবেনই না।
হুম
আর যেখান থেকে মেশিন নিন, মেশিনে গ্রাইন্ডার দেখে নেবেন, ফোর ব্লেডের গ্রাইন্ডার হওয়া দরকার, মাস্ট ফোর ব্লেডের।
হ্যাঁ, ব্লেড তো তুমি দাদা শুরুতে দেখিয়ে দিয়েছিলে।
একদম গ্রাইন্ডার, গ্রাইন্ডার আমি দেখিয়ে দিয়েছি, আমি শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি গ্রাইন্ডার।
হ্যাঁ হ্যাঁ
ফোর ব্লেডের নেবেন, আর মেশিনে হেভি ডিউটি মেশিন নেবেন। মেশিনের ওজন না নাই করে চার ইঞ্চি মেশিনের ওজন হয় আঠেরোশো কিলো, এক হাজার আটশো মেশিনের ওয়েট হয়, ফোর ফর্টিতে চলে বলে দাদা সিঙ্গেল ফেসে চলবে, অনেকে বললো স্যার আমাকে ওই কোম্পানি বলছে সিঙ্গেল ফেসে চলে যাবে, পুরো ভুল ধারণা।
বাহ।
ফোর ফর্টি ছাড়া পেরেকের মেশিন চলবেই না আপনার চার ইঞ্চি তিন ইঞ্চি।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে কি আলাদা কোনো লাইসেন্স নিতে হয় দাদা?
অবশ্যই অবশ্যই, এর জন্য ট্রেড লাইসেন্স লাগবে, আর আপনার ইয়ে লাগবে, একটা পলিউশন সার্টিফিকেট লাগবে, কেন ফোর ফর্টি ইন্ডাস্ট্রিয়াল কারেন্ট গেলে পলিউশন লাগেই এমনি, ট্রেড লাইসেন্স হলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যা একটা ট্রেড লাইসেন্স হলেই হবে।
একদম ট্রেড লাইসেন্স হলে হয়ে যাবে, আর পলিউশন নিলে হয়ে যাবে।
হুম হুম
আর যদি মনে করেন সিঙ্গেল ফেসে চালাবেন আপনারা, তো ওর জন্য আপনাকে বড় মেশিন চালাতে গেলে সিঙ্গেলে হবে না, তাহলে আপনাকে নিতে হবে দেড় ইঞ্চিগুলো। দেড় ইঞ্চিগুলো ছোটো ছোটো পিন যেগুলো তৈরি করা হয় ওগুলো আপনি পেয়ে যাবেন, ওগুলো সিঙ্গেল ফেসে আমরা চালু করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওটা হয়ে যাবে।
তো আমাদের যে দেখলেন স্যাম্পল আমি দেখালাম আমি আপনাকে, আমাদের একটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে মেশিন যখন নেবেন, আমরা কাস্টমারকে বলি, আপনাকে বলছি আপনি আপনার মার্কেট থেকে পেরেক নিয়ে আসুন আমাদের কাছে, আমাকে দেখান দাদা আপনার এই টাইপের পেরেক লাগবে, আমি আপনাকে সেম টাইপের এর তার থেকে বেটার করে পেরেক আমি আপনাকে তৈরি করে দেখাবো আমি আপনাকে।
আচ্ছা, হুম, ওকে, হুম,
হ্যাঁ, আর আমাদের মেশিনে আপনি আট গেজ পর্যন্ত তার কাটতে পারবেন, আট গেজ, আট গেজের তার আমি আপনাকে কাটিয়ে দেখাবো। আমার এই মেশিনে আট গেজের তারে চার ইঞ্চি পেরেক হচ্ছে স্মুথলি, তা না জমিয়ে একেবারে যখন কারখানায় আমি ডেলিভারি করবো তখনই আপনাকে টেস্টিং করে আমি চালু করে আপনাকে দেখাবো।
ওকে,
আর এই যে মেশিন, আমরা বিভিন্ন জায়গায় মার্কেটে মেশিন দেখবেন আপনারা, কিন্তু আমাদের কোয়ালিটি পুরো আলাদা মেশিনের, আমাদের পুরোপুরি ফিনিশিং আলাদা, সব কিছু আলাদা আমাদের মেশিনের।
হুম
আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, আর মালের কোয়ালিটি পুরোপুরি গ্যারেন্টেড। আর আমাদের কি পুরো ফ্রি সার্ভিস, মিস্ত্রি কোনো চার্জ নিই না আমরা।
হুম,
আমার মিস্ত্রি আপনার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মেশিন বসিয়ে আপনাকে ট্রায়াল দিয়ে প্লাস দুদিনের জন্য ট্রায়াল দিয়ে আসবে। কারণ আমরা যখন আপনি অর্ডার দেবেন তার দু চার দিনের পরে আমার মিস্ত্রি বাড়িতে আপনার চলে যায়, চলে গিয়ে আপনার পুরো দেখে আসবে, কোথায় ড্রয়িং দিয়ে আসবে আপনাকে, কোথায় মেশিন বসবে, কোথায় আপনার পলিশ ড্রাম বসবে, কোথায় গ্রাইন্ডিং মেশিন বসবে, কত পাওয়ারের কারেন্ট লাগবে, সব আপনাকে করে দিয়ে আসবে পুরো।
আচ্ছা, হুম হুম হুম, পুরো মিস্ত্রি গিয়ে সব সেট আপ করে দেবে।
বাস মেশিন যাওয়ার আগেই।
বাহ,
তারপরে মেশিন যাবে, মেশিনকে ঢালাই করে মেশিনকে জমিয়ে দিয়ে আসবে, তারপরে আবার মিস্ত্রি যাবে, জমানোর পর গিয়ে আপনাকে পেরেক তৈরি করে দিয়ে আসবে। তারপর থেকে আপনি তো মনে করেন দাদা আমি একদিনে শিখতে পারলাম না, আমার আরও দশ দিন পনেরো দিন মিস্ত্রি লাগবে, সেক্ষেত্রে আমার মিস্ত্রি সাতশো থেকে আটশো টাকা যেটা নেবে ডেলি ওয়াইজ, ওটা আপনাকে দিতে হবে। ও মিস্ত্রি দশ দিন রাখুন, পনেরো দিন রাখুন, এক মাস হল আপনার ব্যাপার আপনার ওটা।
পুরো মিস্ত্রি ওটা পুরো ট্রেনিং দিয়ে দেবে।
একদম একদম একদম।
আচ্ছা, কেউ যদি ধরো তোমার কারখানায় আসতে চায় দাদা, কীভাবে আসবে?
হ্যাঁ, আমাদের কারখানায় আসতে গেলে আপনার যদি কলকাতা হয়ে আসেন, আপনাকে নামতে হবে দেবগ্রাম, নামতে হবে লালগোলা ট্রেন ধরে।
হুম
দেবগ্রাম নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যারা কালীগঞ্জে সাহা এন্টারপ্রাইজ বা মেশিন তৈরি করে কারখানায় যাবো, এইটুকুনি বললেই হবে। আর কি আপনি লালগোলা থেকে আসছেন তো আপনাকে নামতে হবে পলাশি স্টেশন বা পলাশি বাস স্ট্যান্ড, একটু বলবেন, নেমে বলবেন লোকাল টোটোকে যে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড কারখানায় যাবো বললেই হবে।
হুম হুম,
আর যদি আপনি বর্ধমান বীরভূম থেকে আসতে চান, নামবেন কাটোয়া নামবেন, কাটোয়া নেমে আপনি যে কোনো লোকাল লোককে বলবেন যে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিন যাবো বললেই হবে, তোমার কালীগঞ্জ।
ওকে। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ আছে, আমাদের বিভিন্ন ব্রাঞ্চও আছে, আসাম এবং গুয়াহাটি ব্রাঞ্চ আমাদের, আপনার হাওড়া উলুবেড়িয়া ব্রাঞ্চ, শিলিগুড়ি হাকিমপাড়াতে ব্রাঞ্চ আছে আমাদের, ওই ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। একই প্রাইস পড়বে, যে প্রাইস আমরা এখানে বলছি সেম প্রাইস ওখানে পেয়ে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।